মক্কা থেকে একজন কাফের মদিনায় তখন গেছে। মদিনায় যাওয়ার পর এই কাফের মদিনায় গিয়ে রাত্র হয়ে গেছে, এখন কোথায় থাকবে খুঁজে পাচ্ছে না, কোথায় অবস্থান করবে। তখন একজন লোক বলল যে মোহাম্মদ নামে ইসলাম ধর্মের একজন নবী আছে, ওনার কাছে যান। এই মোহাম্মদের কাছে গেলে আপনি হয়তো রাত্রেবেলা থাকার সুযোগ হয়ে যাবে। এই কাফের লোকটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন, গিয়ে বলল যে হে ইসলাম ধর্মের নবী মোহাম্মদ, আমি তো মুসলমান নই, আমাকে কি একটু রাখা যাবে, আমাকে কি একটু থাকার ব্যবস্থা করে দেওয়া যাবে? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ, আপনি এখানে আমার জন্য এখানে থাকেন, আমার এই স্থানে আপনার জন্য ব্যবস্থা করে দিলাম। চিন্তা করে দেখেন, একজন কাফের সেই ব্যক্তিও আমার নবীর কাছে নিরাপদ ছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সেই লোকটা গেলে আল্লাহর হাবিব তাকে রাখা রাখলেন, বিছানা দিলেন, থাকার জন্য ব্যবস্থা করে দিলেন। আমার আপনার নবী সেই লোকটার জন্য খাবারের ব্যবস্থা করলেন। এক পেয়ালা এক পেয়ালা দুধ নিয়ে বলল, ভাই আপনি আমার এখানে এসেছেন, আপনি এই এক পেয়ালা দুধ পান করেন। ওই কাফের লোকটা এক পেয়ালা দুধ পান করলো। করার পরে রাসূল বলল যে আপনি কি আর দুধ পান করবেন, আপনার কি ক্ষুধা আছে? লোকটি বলল, হ্যাঁ ক্ষুধা আছে। তখন আল্লাহর হাবিব তাকে আরো এক পেয়ালা দুধ দিল। তখনও লোকটা বলল তার ক্ষুধা আছে। দিতে দিতে সাত পেয়ালা দিছে। দেওয়ার পরে বলে যে হ্যাঁ আমার এখন ক্ষুধা নিবারণ হয়েছে। লোকটার মধ্যে ঈমান ছিল না। রাত্রেবেলা লোকটা রাসূলের আবাসস্থলে সেখানে ঘুমালেন। রাসূল তাকে ঘুমানোর জন্য ব্যবস্থা করে দিলেন। আল্লাহর হাবিব তাকে সম্পূর্ণভাবে নিরাপদ স্থানে ঘুমাইতে যখন দিলেন, সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকটাকে গিয়ে বলল, হে ভাই, আপনি যে রাত্রে ঘুমাইছেন, আপনার কি কোনো ঘুম হয়েছে ঠিকমতো, সমস্যা হয়েছে? লোকটি বলল, কাফের লোকটি বলল যে ভাই আমার তো ঘুম হয় না ঠিকমতো। কেন? তো আমি ভাবলাম আমি একজন কাফের, আপনি একজন নবী হয়ে মুসলমান হয়ে আমাকে এত নিরাপদ স্থানে রাখলেন, আমাকে খাবারের জন্য ব্যবস্থা করে দিলেন, এই জিনিসটা ভেবে ভেবে আমার সারা রাত ঘুম হয় না। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের শিক্ষা যদি এটাই হয়, একজন মানুষ আরেকজন মানুষের কাছে নিরাপদ, একজন মানুষ আরেকজনের কাছে কোনো চিন্তা নাই, চিন্তিতভাবে সে হেফাজতে থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইসলাম ধর্মের যদি শিক্ষা এটা হয়, আপনি আমাকে ইসলাম ধর্ম গ্রহণ করিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। আমি এটাই বুঝাইতে আপনাদেরকে চেয়েছি, একজন কাফের ব্যক্তিও আমার নবীজির কাছে নিরাপদ ছিল। এটা রাসূল আমাদেরকে বুঝিয়ে দিলেন যে হ্যাঁ, তোমরাও এমন ভাবে চলো, তোমার কাছে যেন আরেক ভাই নিরাপদ।